বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে একটি অত্যন্ত সুন্দর গাছের পরিচয় করিয়ে দেব। দেখেছেন গাছটা কি অপূর্ব সুন্দর লাগছে না? এই বর্ষার সময় গাছটার রূপটাই আলাদা, সত্যিই মুগ্ধ করে আমাদের। এই গাছটার নাম কি জানেন? সাইকাস। সাইকাস এটি একটি অত্যন্ত প্রাচীন সাইকাডোফাইটা বংশের উদ্ভিদ, যা খেজুর, ফার্ন গাছ বা অন্য কোনো আধুনিক উদ্ভিদের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত নয়। এরা চিরসবুজ বহুবর্ষজীবী, যা জুরাসিক এবং ক্রিটেশিয়াস যুগে তাদের সর্বোচ্চ বৈচিত্র্য অর্জন করেছিল, যখন তারা প্রায় বিশ্বব্যাপী বিস্তৃত ছিল। এর বৈজ্ঞানিক নাম হলো সাইকাস পেস্টিনাটা। এটি চিরসবুজ তালের মতো উদ্ভিদ, যার পাতা, কাণ্ড এবং শিকড় স্পেরোফাইট ধরনের। এর যৌন প্রজননের পদ্ধতি হলো ওগামাস ধরনের পৃথক গ্যামেট এর সংমিশ্রণ। মেগাস্পোর এবং মাইক্রোস্পোর এর অঙ্কুরোদ্গমের মাধ্যমে পুরুষ এবং মহিলা গ্যামেট তৈরি হয়। এটি এক ধরনের নগ্নবীজী উদ্ভিদ, যা দেখতে পাম গাছের মতো হলেও এটি পাম বা ফার্ন গাছের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত নয়। দেখুন, পাতাগুলো অনেকটা যেন ফার্নের মতো দেখতে। সাইকাস হলো সাইকাডোফাইটা নামক প্রাচীন উদ্ভিদের একটি অংশ এবং এটি বীজ ধারণ করে, কিন্তু একটি ফলের মধ্যে সেগুলো ঢাকা থাকে না। সাইকাস গাছের ফুল হয়, কিন্তু গর্ভাশয় না থাকার ফলে এদের ফল হয় না, ফলে বীজগুলো নগ্ন অবস্থাতেই থেকে যায়। তাই এই উদ্ভিদটিকে নগ্নবীজী বলা হয়। এরা চিরসবুজ, অর্থাৎ সারা বছর ধরে এই গাছগুলি পাতাগুলি সবুজই থাকে। এরা বহুবর্ষজীবী, অর্থাৎ অনেক বছর বেঁচে থাকে। পুরুষ ও স্ত্রী প্রজনন অঙ্গ আলাদা গাছে উৎপন্ন হয়, তাই সাইকাস একলিঙ্গ বা ভিন্নবাসী উদ্ভিদ হিসেবেও পরিচিত। এরা জুরাসিক এবং ক্রিটেশিয়াস যুগে খুব বিস্তৃত ছিল, যা এদেরকে একটি প্রাচীন উদ্ভিদ গোষ্ঠীর অংশ করে তুলেছে। ডাইনোসরদের সময়ে অর্থাৎ ক্রিটেশিয়াসের শেষে উত্তর গোলার্ধের অনেক সাইকাস বিলুপ্ত হয়ে গেলেও এরা তখনও টিকে আছে, যা এদেরকে এক প্রকার অমর উদ্ভিদ হিসেবে গণ্য করে। এই সাইকাস গাছটি প্রধানত গ্রীষ্মমণ্ডলীয় উদ্ভিদ, তবে এই গাছটিকে সাধারণত ঘর সাজানো, বিভিন্ন অনুষ্ঠানের সাজসজ্জার জন্যই ব্যবহার করা হয়। এটি সৌন্দর্যবর্ধক হিসেবে কাজ করে। ঐতিহ্যবাহী ঔষধেও আবার এর ব্যবহার রয়েছে। এটি অন্ত্রের সমস্যা নিরাময়ে, বমি ও পেট পরিষ্কার করতেও সহায়তা করে। এর পাতা দিয়ে আবার মাদুর তৈরি হয়ে থাকে। অর্থনৈতিক ও আলংকারিক ক্ষেত্রে এর ব্যবহারও অনেক, যেমন এটি শোভাবর্ধনকারী। সাইকাস একটি অত্যন্ত জনপ্রিয় শোভাময় উদ্ভিদ এবং এটিকে প্রায় সব বাগানেই লাগানো হয়। এর পাতা ঘর সাজাতে এবং বিভিন্ন উৎসব অনুষ্ঠানে প্যান্ডেল ও তোরণ সাজাতে ব্যবহার হয়। সাইকাস গাছের পাতা দিয়ে সুন্দর মাদুর তৈরি করা হয়। এর কচি পাতা ও বীজ অন্ত্রের সমস্যা দূর করতে এবং বমি ও পেট পরিষ্কার করতে সাহায্য করে। এই উদ্ভিদ থেকে প্রাপ্ত নির্যাস বা কাথ্য অ্যাস্ট্রিজেন্ট বৈশিষ্ট্যযুক্ত, যা ডায়রিয়া উপশম করতে এবং অন্ত্রের নিয়মিততা বৃদ্ধিতে সাহায্য করতে পারে বলে বিশ্বাস করা হয়। কিছু সাইকাস প্রজাতি আবার খাদ্য স্টার্চের উৎস হিসেবে ব্যবহৃত হয়, যা সাগো নামে পরিচিত। কিছু ঐতিহ্যবাহী লোককথায় সাপুড়েরা সাইকাসের ফুলকে সাপ তাড়ানোর কবচ হিসেবে আবার ব্যবহার করে থাকে। এটিকে আবার বাংলায় বলা হয় মণিরাজ, অর্থাৎ সাইকাসের প্রকৃত নাম হলো মণিরাজ। এর বিজ্ঞানসম্মত নাম তো সাইকাস পেকটিনাটা। এই গাছ বিদেশি হলেও আমাদের দেশের প্রায় সব জায়গাতেই দেখা যায়। এর যে ফণিটা, এটা অনেকটা সাপের ফণির মতো দেখতে হওয়ায় এই ফুলকে সাপ তাড়ানোর কবচ হিসেবেই ব্যবহার করা হয়। তাই সাপুড়েরাই এর নাম মণিরাজ বলে প্রচার করেছে। মণিরাজ তথা সাইকাস এটি দুষ্প্রাপ্য গাছ না হলেও এর ফুলটা কিন্তু দুষ্প্রাপ্য। সব গাছে ফুল ফোটে না, শুধুমাত্র সাইকাসের মাদার প্ল্যান্টেই ফুল ফোটে। গাছের বয়স অন্তত এক যুগ অতিক্রম করলে, অর্থাৎ অন্তত 12-14 বছর হলে তবেই সাইকাসে ফুল আসে। তাই সাইকাসে ফুল ফোটাকে সৌভাগ্য হিসেবে বিবেচনা করা হয়। প্রতিটি সাইকাস গাছের কেন্দ্রে শীতের শেষে বছরে একবার করে নতুন পাতা আসে। ধূসর মোচার আকৃতি নিয়ে বের হওয়া সবুজ কচি পাতা ডানা মেলে ছড়িয়ে পড়ে গাছের চারপাশে। পাতাই সাইকাসের সৌন্দর্য। ঘর সাজাতে, ফুলের ডালি ও তোড়া সাজাতে, তোরণ তৈরিতে সাইকাস পাতার ব্যবহার আছে। পাহাড়ি এলাকাতে এই পাতায় তৈরি হয় মাদুর। একটি গাছ একবার ফুল দিয়েই মারা যায়। এ গাছের ফুলে ঔষধি গুণ রয়েছে। ফুলের রেণুতে রয়েছে তীব্র ঘ্রাণ। সাইকাস মূলত একটি অপুষ্পক উদ্ভিদ। দেখতে প্রায় তাল, নারকেল, খেজুর বা পাম গাছের মতোই। এই গাছ পূর্ণবয়স্ক হলে তার ঠিক মাথার মধ্যে গোলাকার দৃষ্টিনন্দন মোচা বের হয়। বের হবার শুরুর দিকে একে ফুল বলে মনে হতে পারে, কিন্তু আদতে তা ফুল নয়, আবার ফলও নয়। ফুলের মতোই অসংখ্য নরম সুন্দর সুন্দর স্পোর টিস্যু কেকের মতো ভাঁজে ভাঁজে সাজানো থাকে। এই স্পোরগুলোই পর্যায়ক্রমে কচি কচি পাতা হিসেবে আবির্ভূত হয়। পরবর্তীতে তা সাইকাস গাছের পাতা হিসেবে পরিপুষ্টতা লাভ করে। কিন্তু এটা বের হলে প্রথম দর্শনেই যে কারো কাছে ফুল বলে মনে হবে। সাইকাসের স্ত্রীরেণুপত্র দেখতে অনেকটা ফনা তোলা সাপের মাথার মতো। শহর বন্দরের রাস্তার ধারে সর্পমণি নাম করে এগুলো বিক্রি করা হয় সর্পরোগের ওষুধ হিসেবে। আসলে এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। আগেই তো বলেছি এই গাছটি নগ্ন বীজী উদ্ভিদ, অর্থাৎ এতে তো কোনো ফল হয় না। এর কন্দটি স্ফীতকন্দ ও বীজ হতে এক প্রকার অ্যারারুট বার্লি প্রস্তুত করা হয়, যেটা আমরা বার্লি হিসেবে খাই। এর বীজ খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। এই উদ্ভিদের কাণ্ড থেকে আবার সাবুদানা তৈরি হয়। ফুলটি ফোটার পর প্রথমে সাদা রঙের থাকলেও দিন দিন এটি খয়েরি রং ধারণ করে। এভাবে 2 মাস থাকে ফুলটি। এই মণিরাজ ফুল কবচ করে হাতে রাখলে সাপ কামড়াতে পারে না, যা নাগ নাগিনীর কল্পকাহিনীর মতো সাপুড়েদের ব্যবসায়িক কৌশল। হ্যাঁ, তবে বাংলায় ঘুঘুলতা নামে এক জাতীয় গাছের শেকড়ের ঘ্রাণে সাপ দূরে সরে যায়। দেখা যায় আমাদের উপমহাদেশে রাস্তার পাশে সাপ খেলা দেখায় সাপুড়েরা। কখনো কখনো তাদের ঝোলায় এক ধরনের শিকড় থাকে যা তারা বিক্রি করে সর্পনিরোধক হিসেবে। সেই শিকড় সামনে আনা মাত্র সাপ ফোনা তোলার পরিবর্তে মাথা নিচু করে পালিয়ে যেতে চায়। এই শিকড়টি ইসের মূল বা অ্যারিস্টোলোকিয়া ইন্ডিকার শিকড়। অ্যারিস্টোলোকিয়া সার্পেন্টারিয়া প্রজাতির গাছের সাপ তাড়ানোর ক্ষমতা বেশি। সর্পবহুল এলাকায় বিদেশে অনেক নিরাপত্তার জন্য এই গাছ রোপণ করা হয়ে থাকে। সাইকাস উদ্ভিদ আবার একটি শস্য প্রকৃতির, অর্থাৎ এর শস্যটি হ্যাপ্লয়েড প্রকৃতির, যা নিষেকের আগেই তৈরি হয়। এটি অন্যান্য অনেক উদ্ভিদের মতো ত্রৈগুণিত নয় এবং এই হ্যাপ্লয়েড বৈশিষ্ট্যটি সাইক্যাডস এর একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। হ্যাপ্লয়েড শস্য, যা সাধারণত শস্য বা এন্ডোস্পার্ম, একটি নিষেকের পরবর্তী গঠন এবং একটি ডিপ্লয়েড, অর্থাৎ এর কোষগুলিতে দুটি সেট ক্রোমোজোম থাকে, বা ট্রিপ্লয়েড, তিনটি সেট ক্রোমোজোম হয়। কিন্তু সাইকাস এবং অন্যান্য জিমনোস্পার্মের ক্ষেত্রে শস্য নিষেকের আগেই গঠিত হয় এবং এটি হ্যাপ্লয়েড মানে এক সেট ক্রোমোজোম। জিমনোস্পার্মের বৈশিষ্ট্য: সাইকাস একটি নগ্নবীজী উদ্ভিদ। জিমনোস্পার্মের ক্ষেত্রে এই হ্যাপ্লয়েড শস্যের উপস্থিতি একটি সাধারণ বৈশিষ্ট্য।
যাই হোক বন্ধুরা, এতক্ষণ আপনাদের সামনে সাইকাস নিয়ে কিছু টুকিটাকি কথা আলোচনা করলাম। আর নিচে দেখুন কত ছোটো ছোটো চারা হয়েছে, এই চারাগুলোই তুলে লাগিয়ে নিলেই হয়ে যায় নতুন একটি সাইকাসের গাছ। তো আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।